তো দর্শক আপনারাও এরকম একটা হচ্ছে কি জামার উপরে ঠিক এইভাবে হচ্ছে কি আপনারা মাপগুলো নেবেন। এটা হচ্ছে আমরা মানে 2.5 ইঞ্চি আর এদিকে 3 ইঞ্চি নিলাম। তো এইভাবে জামার উপরে জামা বসায় আপনারা হচ্ছে কি যে কোনো জামা কাটতে পারেন, ঠিক আমরা যেইভাবে নিচ্ছি। তো ঠিক এইভাবে আগে জামাটার মতো মধ্যে বা জামাটার উপরে এইভাবে জামাটা বসাই দিবেন। জামা বসায় দেওয়ার পরে এইভাবে হচ্ছে কি দাগ করে কাটবেন। তাহলে এইভাবে দাগ করে যদি কাটেন তাহলে হচ্ছে কি আপনার জামা ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে আমরা হচ্ছে কি একটা হচ্ছে কামিজ জামা বানাচ্ছি। দেখেন এই জামার মাপে আমরা কিন্তু নিচ্ছি, ঠিক আছে। ঠিক এইভাবে আপনারাও নেবেন, আপনাদেরও জামাটা হয়ে যাবে। তাহলে হচ্ছে কি পানির মতো সহজ এই পদ্ধতিটা। তো ঠিক এইভাবে আপনারাও নিয়ে নেবেন। আমরা যেভাবে দাগগুলো করতেছি ঠিক সেইভাবে আপনারাও এইভাবে দাগগুলো করবেন। তো দাগগুলো করার পরে আপনারা হচ্ছে সুন্দর করে মানে কাটবেন। আর সেলাই তো আমরা সব আপনাদের দেখাচ্ছি। তাহলে এইভাবে আপনারা সুন্দর করে একটু রান করে নেবেন। আমরা একটু হচ্ছে কি ডিপ করে নিচ্ছি এই। তো ঠিক এইভাবে আপনারাও নেবেন। তাহলে হচ্ছে আমাদের হচ্ছে মাপ নেওয়া শেষ। এখন আমরা হচ্ছে কি জাস্ট একটু যেগুলা মাপ নিলাম মানে একটু ডিপ করে দিচ্ছি আর কি। তাহলে এভাবে ডিপ করে দিচ্ছি, ঠিক এইভাবে আপনারাও নেবেন। এভাবে আপনারাও নিয়ে সুন্দর করে এই চিত্রটা একটু অঙ্কন করবেন, যাতে একটু হচ্ছে আর দাগ থেকে একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন, মানে 1.5 থেকে 2 ইঞ্চি বেশি নেওয়ার চেষ্টা করবেন। তাহলে এখন আমরা হচ্ছে কি গলা কাটবো। তাহলে এইভাবে আপনারা হচ্ছে সুন্দর করে গলাটা কাটবেন। এটা হচ্ছে আমাদের সামনের এবং পিছনের গলা সেম বা সামান ছিল। হ্যাঁ, এটা আমাদের শেষ। এখন আমরা হচ্ছে কি কাটিং লাইনে সুন্দর করে কাটবো। তো কাটিং লাইনে এইভাবে কাটবো। তো ঠিক এইভাবে আমরা যেভাবে কাটতেছি ঠিক এইভাবে আপনারাও কাটবেন, ইনশাল্লাহ আপনাদেরও হয়ে যাবে। তাহলে এভাবে আপনারা কাটে নেবেন। এই মানে এভাবে কেটে নেওয়ার পরে আপনাদের হচ্ছে কি মানে একটা জামার উপরে জামা এইভাবে কাটলে জামাটা কিন্তু হচ্ছে কি তৈরি করা যায় বা সহজে তৈরি করা যায় বা কাটা যায়। এই তো এইভাবে আপনারা তৈরি করবেন। তো যারা আমাদের ভিডিও বুঝতে পারেন না আপনারা আমাদেরকে বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের প্রতিটা কমেন্টের জন্য আমরা আপনাদের নতুন নতুন ভিডিও তৈরি করে দিতে পারবো। তো দর্শক এই যে আমাদের কামিজ কিন্তু কাটা হয়ে গেল। হ্যাঁ, এটা হচ্ছে কামিজের হচ্ছে কি মনে করেন এইভাবে কাপড়টা আপনারা 2 বাজে 4 পাট করে নিয়ে এই মাপে আপনারা গোলা পট্টি কাটবেন। তাহলে এইভাবে গোলা পট্টি কাটবেন, ঠিক আছে। তাহলে এইভাবে গোলা পট্টি কাটবেন। গোলা পট্টি কাটার পর গোলা পট্টি জায়গায় সেট করে দিতে হবে। এই তাহলে আমরা এইভাবে হচ্ছে কি গলা পট্টি এভাবে কেটে নেব। তাহলে আপনারাও ওইভাবে সুন্দর করে গলা পট্টি কাটবেন। মনে করেন এটাই জামাটা, তাই না? এটাই জামাটা, মানে জামার উপরে জামা আমরা এইভাবে বসাইলাম, কাটলাম। এবার হচ্ছে কি গলা পট্টির জায়গায় গলা পট্টি দেবো, আর হচ্ছে কি মানে হাতার জায়গায় হাতা দেবো, ঠিক আছে? তো আমরা হাতার জায়গায় হাতা দিয়ে দিলাম। হাতা দেওয়ার পরে এভাবে একটু বসাই দিবেন। তা আমরা হাতা পরে কাটে নেব। তো দর্শক আপনারা এখন হচ্ছে কি মানে গলা পট্টির জায়গায় হচ্ছে কি গলা পট্টি সেট করবেন, ব্যাস কামিজটা হয়ে গেল। তো দর্শক আজ আপনারা এইভাবে তৈরি করে আপনারা পানির মতো সহজ এই কামিজ জামাটি তৈরি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।